হ্যালো, সবাই কেমন আছো? আমি আগের থেকে অনেক ভালো আছি। তো ভাবলাম একটুখানি এই পাপায়া শেকটা বানাচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের বাড়িতে তো ধেরে বাচ্চা আছে। ধেরে বাচ্চা মানে ভেবো না নিজের বাচ্চা, ব মানে তোমার শাশুড়ির বাচ্চাটাও কিন্তু সে টাইপ অফ ধেরে বাচ্চাই হয়। হ্যাঁ, তো যাদের এরকম বাড়িতে আছে ধেরে বাচ্চা, যারা ফল টল খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু তোমরা এইভাবে বানিয়ে দিতে পারো। তো এরকম সবাই যারা মানে আর কি তোমাদের বাড়িতে যেই ধেরে বাচ্চা থাকে, যদি ধরো মানে তোমার পেঁপেটা খেতে চায় না, তো পেঁপে তোমরা এরকমভাবে শেক বানিয়ে দিতে পারো। তো আমার এখন ধেরে দুটোই বাচ্চা, তো আমার শাশুড়িটাও এখন বাচ্চার মতনই হয়ে গেছে, সে এখন দাঁতে কিছু চিবিয়ে খেতে পারে না, তো তাও একটুখানি এরকম শেক বানিয়ে দিলে সে খেতে পারে। তো সেগুলো মাথায় রাখতে হয়। তো এরকম বানিয়ে ফেললাম, একটু পেঁপে নিলাম, তার মধ্যে একটুখানি এরকম পরিমাণ বুঝে টক দই,
আর এখানে দিয়ে দিলাম জাগেরি পাউডার। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, আমরা যেহেতু চিনিটা খাই না।
তার মধ্যে একটুখানি সল্ট, অল্প একটুখানি সল্ট দিয়ে দেবে, তাহলে কি হয় না, ব্যালেন্স থাকে, মিষ্টি আর মানে সল্টের একটা ব্যালেন্স থাকে, এটা বেশি এনহ্যান্স করে। জলের পরিবর্তে আমি এখানে দুধ ইউজ করলাম। আর তা আমি ইচ্ছাকৃত একটুখানি আলাদাভাবেও কাট করে দিয়েছি, কেননা মানে দইটা ইউজ করলে না আমার ভালো লাগে, জানি না আমার দইটা ভালো লাগে, টক দইটা। তো যাই মিক্সারে পেস্ট করে নিলাম সব কিছু। দেখো আমার পাপায়া শেকটা কিন্তু রেডি। আর হ্যাঁ, একটুখানি দানা দানা রেখেছি, পুরোটা একদম স্ম্যাশ করে দিইনি, তাহলে কি না মানে একদম পাতলা হয়ে যায়, তো একটু মুখে পড়লে ভালোই লাগে ছোট ছোট টুকরোগুলো। তো এইটা দিয়ে কিন্তু সেই ধেরে বাচ্চাগুলো কিন্তু খেয়ে কিন্তু খুব আনন্দ পায়। তো তারপর নেক্সট টাইম থেকে আমি তার রিয়াকশানটাও দেখাবো। আমার ভুল হয়ে গেছে, সে তো বুঝতে তো পারেনি, খেয়ে খুব আনন্দ পেয়েছে। তো যাই বলো কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে শেয়ার করে দিও। বাই।